ও মাহেতে দি পুরাডা মাহফিলের কাল দোকান বানাই লিছে। হ্যাঁ, তাহলে বার করেন, আস্তে আস্তে আস্তে। তুমি বের হয়ে যাও বাবা, বাইরে গিয়ে বিক্রি করো যাও। আরে উঠাই দেন। আরে আমি শুরু করলে সে আবার দাঁড়াবে, তারে বের করে দেন না। যাও তুমি যাও, যাও বাইরে গিয়ে বিক্রি করো যাও। সারছে, ছোট মানুষ তো, মনে করছে এখন লোক বেশি, দোকানদারিটা ভালো হইব। এটা তার দোষ না, তার বুদ্ধি যে দূর কুলাইছে তা যেটা করছে আর কি তা করবে। সম্মানিত দিনদার আশিকিন ভাইয়েরা, যারা রাস্তার দক্ষিণ পার্শ্বে, প্যান্ডেলের দক্ষিণ পার্শ্বে দাঁড়িয়ে আছেন, দয়া করে এইভাবে দাঁড়িয়ে থাকলে মাহফিলের পরিবেশটা মোটেও সুন্দর থাকে না। এই তুমি সামনে এসে বসো, সবার জায়গা হইলো, তোমার আর জায়গা হইল না নাকি? হ্যাঁ, এটা করলো খেললো, একটা লোকও দাঁড়িয়ে থাকেন না, দয়া করে সবাই বসে। এখনো কিছু জায়গা আছে পেছনে, আমার ছেলেরা যারা, আমার কলিজার টুকরারা সবাই বসে পড়ো। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন। এভাবে রেকর্ড হয় না, কোনো মাহফিলে গিয়ে এই কাজ করবেন না। আপনি তো ওয়াজ শুনতে পারতেছেন না মন দিয়ে, আপনারা মোবাইলের ভিতরে চাইয়া রয়েছেন, তা আমারে দেখেননি, দেখলো আবজা আবজা। এটা বন্ধ করে পকেটও লন, এটা এটা আবার লাগছে নিচে ফলাবেন, এত করে লয়ে দেবো উপরে। হ্যাঁ, পকেটে ঢুকে রাখেন, দামি মোবাইল না এটা। একটা লোকও কথা বলে না। ছোট বাচ্চারা, এটা আমরাও ছোট থাকতে এটা করতাম যে মায়ের থেকে বলে টাকাই না, আমরা বুট কিনতাম, বাদাম কিনতাম মাহফিলে। এটা করা যাবে না, এটা মাহফিলের জন্য ক্ষতিকর, এটা সুন্দর হয় না। হ্যাঁ, সবাই এটা বন্ধ করো, এটা খাওয়া দাওয়া এখানে এটা জায়গা না। সবাই আমরা মনোযোগের সাথে। ও মাহেতে দিয়ে পুরাটা মাহফিলের কাছে দোকান বানাই লিছে। হ্যাঁ, তাহলে বার করেন, আস্তে আস্তে আস্তে। তুমি বের হয়ে যাও বাবা, বাইরে গিয়ে বিক্রি করো যাও। আরে উঠাই দেন। আরে আমি শুরু করলে সে আবার দাঁড়াবে, তারে বের করে দেন না। যাও তুমি যাও, যাও বাইরে গিয়ে বিক্রি করো যাও। সারছে, ছোট মানুষ তো, মনে করছে এখন লোক বেশি, দোকানদারিটা ভালো হইব। এটা তার দোষ না, তার বুদ্ধি যে দূর কুলাইছে তা যেটা করছে আর কি তা করবে। হ্যাঁ, একটু বসে যাওয়া যায় না? কতক্ষণ দাঁড়াই থাকবেন? আমার পরে আবার আব্বাসী সাহেব হুজুর আসতে আছে। এই দাঁড়ানিটা কি আপনি মনে করছেন এই দেড় দুই ঘন্টা, দুইজনে দেড় ঘন্টা করে হইলেও তো তিন ঘন্টা কেন? ইয়া কামাল কি ক সুধা বইয়ারা খেলাতে ফিরে যাবেন গা পরে। হ্যাঁ, বসেন, সবাই বসে পড়েন, বিরক্ত করেন না। পিছনে যারা দাঁড়িয়ে আছে বসে, যারা লেজার লাইটগুলো টিপতেছ, এটা একটা নতুন রূপ দেখা দিছে। যাদের লেজার, ওরা তোমরা এটা টিপবা না, এটা মাহফিলে ক্ষতি হয়। একজন এই কাজটা করবা না বাচ্চারা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
জোরে। মঞ্চের তারা না কইলেও সর্ব, তারা যে বইয়া রয়েছে উত্তালাইছে না, এটাই তো বেশি। কিন্তু হ্যাঁ সব জোরে কইেন, বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে কত সুন্দর করে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যাক মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার।